আমার নাম রাজকুমার মণ্ডল। এটা হচ্ছে দেবীনগর কালীবাড়ি। আমি সোপার কাজ করি। এইগুলো শখ আমার। তার মধ্যে আবার হচ্ছে আমার হচ্ছে শখ রেস টেস খেলা, কম্পিটিশন হয় আমাদের এইগুলো পায়রা নিয়ে। এটা সম্ভব মনে করেন যে জাজ আসে আমার বাড়িতে, কোনো মানে কলকাতার থেকে খেলা ছাড়ে, মালদার থেকে খেলা ছাড়ে, শিলিগুড়ির থেকে খেলা ছাড়ে। না, একসাথে হয় না, ওই মনে করেন যে একদিন দুই দিনে অল্টারনেট হতে থাকে। এগুলো মানে ঘন্টা হিসাবে, যার পায়রা বেশিক্ষণ উড়বে তারটা মনে করেন ফার্স্ট হলো, সেকেন্ড, থার্ড, এইভাবে করে চলছে আমার তিন বছর থেকে। আমি বিভিন্ন রকমের ব্রিড রাখি, মনে করেন যে American fantails, American satin, tail mark, pouter, magpie pouter, frillback, blackless shirting, shirting, ঝর্ণা শার্টিং, ব্লু শার্টিং, মালদা হয়ে আসে, কলকাতা হয়ে আসে। না, এইগুলো ফেন্সি আইটেম, যেগুলো রেসে অংশ নেয় সেগুলো হচ্ছে মাদ্রাসি কবুতর। এটা আমার ছোটবেলার থেকেই শখ। আমার আসল বাড়ি হচ্ছে মালদা। জ্ঞান হওয়ার থেকে আগে আমার দাদারা করতো, এখন আমি করি। এ খুব ভালো লাগে, যেটুকু সময় কাটাই এদের সাথেই কাটাই। এর অনেক রকম খাবার আছে, মাইলো, বাজরা, গম, সুসা। তার মধ্যে টুকটাক কিনা বেচাও হয়, কেউ নিতে আসলে তো না করতে পারি না, ওই দিই এক এক জোড়া করে। না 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 না, এটা আমার অ্যাকচুয়ালি পেশা না। পেশা থাকলে এরকম ফার্ম থাকতো না, আরো বড় থাকতো। নেশাটাই বড় ব্যাপার। কেউ যদি এখন এসে বলে আমাকে দুই জোড়া এনে দিও, আমাকে দুই জোড়া দিও, তখন আমাকে দিতে দিতে হয়।
ঝুমা মণ্ডল, খুব ভালো লাগে। আমার তো ধরতে গেলে ও যদি বাড়িতে না থাকে সকাল থেকে রাত পর্যন্ত হয়তো কাজে চলে যেতে হয়। এবার সবটাই দায়িত্ব। পাঁচ পাঁচ ছ বছর তো এখানে মানে আমাদের এই রায়গঞ্জে, তার আগে মালদাতে আমাদের ছিল। এখন মোটামুটি পুরোপুরি অভ্যস্ত। এখন কিছুটা আমার এখন অজানা আছে, সবটা জেনে উঠতে পারিনি। এই খাবার দাবার খাওয়ানো, রেস্ট শুরু হওয়ার আগে যে ওদের ট্রিটমেন্ট চলে একটা, সেই ট্রিটমেন্টের সঙ্গে ওদের সঙ্গে থাকা খুব কঠিন কাজ না। যারা করে না তারা হয়তো ভাববে কঠিন, খুব কঠিন কাজ না। যেমন আমাদের নিত্য তিরিশ দিন যে খাওয়া দাওয়া, আমাদের যে একটা সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঠিক এরকমটাই ঠিক এরকমটাই ওদেরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ওদেরও কৌটা বাটি ধুয়ে টুয়ে ওদেরকে যেভাবে পরিষ্কার রাখলে, যত পরিষ্কার রাখে অত ওরা রোগমুক্ত থাকে। পনেরো কুড়ি রকম সংখ্যায় দেড় দুশো।